দেশজুড়ে জমিয়তের উলামায়ে হিন্দের সদস্য সংগ্রহ অভিযান শেষে এখন শুরু হয়েছে বিভিন্ন স্তরে কমিটি গঠনের কার্যক্রম। শাখা জমিয়তের ইউনিট গঠন শেষে জেলা পর্যায়ে চলছে সাংগঠনিক প্রক্রিয়া। বৃহস্পতিবার মালদা জেলা গয়েশবাড়ি আলতাফিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয় মালদা জেলা জমিয়তের উলামার সাংগঠনিক নির্বাচনী সভা। সভায় পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের উলামার সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। সভায় সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হন হাফেজ মোহাম্মদ নজরুল ইসলাম এবং সম্পাদক মুফতি মোহাম্মদ মইদুল ইসলাম। কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হন হাফেজ হাসানুজ্জামান। এছাড়াও সর্বসম্মতিক্রমে গঠিত নতুন জেলা কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন সহসভাপতি কারি ইমরান আলম, মুফতি সোলেম, কারি রবিউল ইসলাম, মুফতি মুক্তারুল হক, মুফতি আসাদুল্লাহ ও কারি তারিক আনোয়ার। সহ।
মালদা জেলা জমিয়ত উলামা এটা সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের পশ্চিমবঙ্গ শাখার একটা জেলা সংগঠন। এই জেলা সংগঠনের নির্বাচন তথা কমিটি গঠনের আজকে মিটিং ছিল। এই জেলায় কুড়িটি শাখা সংগঠন হয়েছে, গতবার ছিল বোধহয় এগারো বারোটি। মালদা জেলায় এক লক্ষ প্রাথমিক সদস্য সংগঠিত হয়েছে। আমার হাতে এই যে সদস্য রসিদ, এটা তার লক্ষ্য উদ্দেশ্য, এটা নাম্বার দেওয়া আছে প্রত্যেকটি সদস্যের, দিল্লির এবং রাজ্যের ঠিকানা দেওয়া আছে। এটা এমন নয় যে এর মাথা নেই পা নেই, তা নয়। জমিয়ত উলামা হিন্দের গঠনতন্ত্রের ভিত্তিতে প্রতি তিন বছর পর সদস্য সংগ্রহ হয়। একুশের শেষে গঠিত হয়েছে, বাইশ তেইশ চব্বিশ তিন বছর কেটে গেছে। এই পঁচিশের মাঝামাঝি শুরু হয়ে এখন জেলা সংগঠন সম্পন্ন হচ্ছে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে।